নতুন ডিজাইন মানেই কিন্তু মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড। দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছে কিন্তু আপনাদের মাঝে। পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সেই ভাইরাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, এটা জুম ক্রেপ ফ্যাব্রিক্সের মধ্যে খুবই চমৎকার একটা কাজ করা। বোরখাটা কিন্তু একদম নতুন আসছে, নতুন আসার সাথে সাথেই কিন্তু আপনাদের দ্বার প্রান্তে এসে হাজির হলাম। আর ওড়নাটা দেখবেন অনেক চওড়া বড়, যারা ছোট ওড়না পরতে পারে না তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো খুবই বড় হবে। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, স্বাগত মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা কিন্তু চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটের দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। আর এই বোরখাগুলোর প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে কিন্তু ৩৮০০ টাকা। আর ফ্যাব্রিক্সের ব্যাপারে কিন্তু বলার আর কোনো ই নাই, এটা কিন্তু original Dubai zoom fabrics, crepe zoom fabrics. ফ্যাব্রিক্সটা এতটা সফট, খুবই আরাম এবং তুলতুলে। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু যে কোনো ওয়েদারে পরবেন, খুবই আরামদায়ক। আর আমাদের সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশ থেকে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিয়ে আপনারা অবশ্যই বোরখাগুলো বাসায় একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আর প্রোডাক্টটা দেখে শুনে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পে করবেন, এর আগে আপনাদের এক টাকাও পে করার প্রয়োজন নেই। আর যারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই welcome শোরুমে এসে বোরখাটা দেখে শুনে চেক করে তারপর বোরখাটা নেবেন। চারটা কালার আসছে এটার মধ্যে, প্রত্যেকটা কালারেই কিন্তু অনুষ্ঠান অকেশনে পরার জন্য খুবই আরামদায়ক। আর এই বোরখাটা যারা পরবেন তারা বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক্সটা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।